যারা ইউটিউবে কম বেশি আমার দেখেছেন, আমি খুব গরিব পরিবারের ছেলে। আমার এই সাতাশ বছর বয়স, খুব বেশি আঠাশ বছর। আপনারা, আমি আল্লাহকে সাক্ষী রেখে বলছি, হয়তো বিশ্বাস করবেন না, আমি আমার জ্ঞানে আমার ভালো করে মনে আছে আমরা বারো ভাই বোন এখন বেঁচে আছি। তো আমার জ্ঞানে আমার মনে আছে আমাদের দুপুরবেলা সপ্তাহে সপ্তাহ নয়, মাসের পর মাস রান্না হতো না, আটার ফিন্নি খেতাম। চালদার করতে গেলে লোক দিত না, খেয়ে দিতে পারবে। এই তো আমার পাশে মুরব্বী বসে আছে, সাক্ষী দেন। এখন সেই অভাব আর আছে? এই এরা যে অভাব পেয়েছে এখন সে অভাব। এই বাবু, তোমাদের গ্রামে একটা লোক দেখাও, একটা লোক যে এই লোকটা দুদিন খাওয়া হয়। আমি এতগুলো লোকের সামনে কথা দিচ্ছি, আমি যদি মিথ্যে বলি আমার জিভ কেটে নেবেন। আমি এতগুলো লোকের সাক্ষী দিচ্ছি, একটা লোক দেখান যে লোকটা দু তিন দিন খাওয়া হয় না, এর খাবার ব্যবস্থা আমি করে দেবো, আমি এর পাশে আমি দাঁড়াবো। কারণ আমার একটা কলমা পড়নাওয়ালা মুসলমান না খেয়ে থাকবে আর আমি ওয়াজ করে বেড়াবো, এটা আমার শোভা পায় না। আমি আজকের ছ মাসের খোরাক দিয়ে যাব। এরম লোক গ্রামে আসে যে দুদিন তিন দিন খাওয়া হয় না, কথা বলে না। খোদার কসম, তরুণীপুরের মুসলমানের ছানারা, তোরা আমার একটা দাওয়াত হয়তো দিবি না, পরোয়া করি না তোদের দাউদে। আমি নবীর মেম্বারে বসে বলছি, খোদার কসম, এই নবী আনা মেম্বারে যখন বসি, কোন তৃণমূলের নেতা, সিপিএমের নেতা, কংগ্রেসের নেতা, কোন দুধ খা মায়ের লাল কারোর চেহারার দিকে তাকিয়ে কথা বলি না। আল্লাহকে খুশি করার জন্য এখানে বসে কথা বলি। আমি জানি তরুণীপুরে আমার আর দাওয়াত হবে না, তবে আল্লাহ যখন একবার নিয়ে এসে এমন কেচে দেবো দশ বছর পরিষ্কার থাকবে ইনশাল্লাহ, পাঁচ বছর কানে বেঁধে থাকবে। শুনে নাও, আজ বর্তমান এই তরুণীপুরের মাটিতে যে সমস্ত মুসলমানের ছানারা, মুসলমানের বাচ্চারা হারাম খায়, সুদের টাকা খায়, বন্ধন লোনের টাকা খায়, গ্রুপ লোনের টাকা খায়, খোদার কসম এরা ওভাবে খায় না, স্বভাবে খায়। এদের স্বভাব খারাপ, এদের মুনাফিকি স্বভাব। এই বাবু, আমি ঠিক বলছি না ভুল বলছি? আজ থেকে পঁচিশ বছর আগে আমার সাথে একমত হবে, একশোর মধ্যে নিরানব্বইটা বাড়িতে সুখ কি জিনিস তারা জানতো না, শান্তি ছিল না, ছিল না। আর এখন একশোর মধ্যে নিরানব্বইটা বাড়িতে সুখ আছে, শান্তি কথা বলে না। করিম চাচার বউ ছকিনা ভাবি চব্বিশ বছরের কচি মেয়ে কুমড়োর মতো ফুলে গেছে। আল্লাহর কি রে বাবা, ডাক্তার বলে দেশে আলু খাওয়া যাবে না, গোস্ত খাওয়া যাবে না, মিষ্টি খাওয়া যাবে না। তার মানে কি? থাইরয়েড, সুগার, পৃথিবীর সব মহামারী সব চল্লিশে বেদ আল্লাহ ঢুইকে দে। কেন? হারাম মাল ঢুকে গে। এরা আবার ওয়াজ শোনে, আর আমাদের বক্তারা এসে ওয়াজ করে, বাবারা বাবারা, আমার দিনের নবী, আমার কামলিওয়ালা, আমার আব্দুল্লাহর বাটা, একদিন দুদিন নয়, এক মাস দু মাস নয়, রসুলুল্লাহ সাত সাত দিন কিছু খাই নাই। রসুলুল্লাহর পেটে একটা দুটো নয়, সাত সাতটা পাথর বেঁধেছে। এ মাল বসে বসে কি কান্না কাঁদিস, গাল হাঁ গোয়া, শালা মুখে মশা ঢুকে যাবে রে। আমার তো মনে হয় চোখে আমুল ঢুকে দি। এই বাঁদরের বাচ্চা, রসুলুল্লাহ সাত দিন খাওয়া হয়নি তো এই চিটিং বাদ, তোর ময়া লাগতেছে? বাঁদরের বাচ্চা, যে নবীর পেচ্ছাপ পাক, যে নবীর পায়খানা পাক, যে নবীর রক্ত পাক, যে নবীর ঘাম পাক, যে নবীর কোনো ছায়া ছিল না, খোদার কসম সে নবী সাত দিন কিছু খায় নাই, তার নবুয়াতের পেটে সাত সাতটা পাথর বেঁধেছে। নবী একদিনও হারাম কথা বলে না, হারাম। তোর কদিন খাওয়া হয় না? তোর বাড়ির মেয়েরা বন্ধন লোন গ্রুপ লোন করে, তুই চিটিং বাজ, তুই মোনাফে, এই কথা বললে তোর ফাটে গেল। রসুলুল্লাহর সাত দিন খাওয়া হয়নি, তার নবুয়তের পেটে পাথর বেঁধেছে, কিন্তু রসুলুল্লাহ হারাম খাই নাই। তোর কদিন খাওয়া হয় না, তুই হারাম খেলি? বাবু, ওয়াজ কি খুব কড়া হয়ে যাচ্ছে না? কারোর কারণ মুখ টুক শুইকে যাচ্ছে দেখা পাচ্ছে। আসলে কি বলুন তো, আব্বা এদিকে দেখাও, আমি এই কথাগুলো বলি কেন? আপনার বাপের ক্যান্সার রোগ হয়েছে, আর ডাক্তার যদি ভিটাইম ওষুধ দেয়, ও মাল সারবে না সরবে? আয়াব্বা, মাথা ব্যথার মলম নে, পোঁদে ব্যথায় লাগালি কাজ হবে।
কথা বলে না। মাথা ব্যথার মলম নে পোঁদে ব্যথায় লাগালি কাজ হবে? হবে। বর্তমান মুসলিম সমাজে মদ, সুদ, জেনা, ব্যভিচারী, বন্দরলোক, গুরুলোক, বেনামাজি, বেরোজগার, গোটা মুসলিম সমাজ ক্যান্সারে ঘুণ ধরে গেছে। এখান খাজা বাবার ওয়াজ করলি কাজ হবে? কথা বলে না। রোগের ওষুধ, এই শোনো, রোগের ওষুধ কার বলে? আমি যদি এই তরুণীপুরের মাটিতে দাঁড়িয়ে বলি, ও তরুণীপুরের মুসলমান, শোরের গোশ খাবে? এদের চোখ বুলু হয়, এত বড় এইটুকু ছেলে বড় বড় কথা বলছে, আমাদের শোরের গোশ খেতে এসছে। আব্বা, শুয়োরের গোশত খাবেন? হ্যাঁ না বলেন। কেন খাবেন না? আরে কেন বলবেন তো? হারাম। নামাজ ছেড়ে দেওয়া, পাকামি করার জায়গা বানায়। শুকরের গোশ খাওয়া হারাম। ফতুয়া জেনে বসে হয়েছ, নামাজ ছেড়ে দেওয়া। পড়ো না কেন? এই বাবু, আমি যদি এখানে বসে বলি তরুণীপুরের মুসলমান নিজের মার পেটের বোনের সাথে মেলামেশা করবে, এই শোনেন, আমি এমন কথা বলি না যে কথা মার্কেটে বিক্রি হবে, ও কথা আমি বলি না। এমন কথা বলবো কানতে রক্ত বেরোবে। যদি কানে দুদিন না থাকে তা ওয়াজ করে লাভ আছে? আমি যদি বলি এ ভাষা বাংলার কোনো দুধ খা মায়ের লালের মুখে পাবেন না, এ ভাষা বলতে গেলে ছত্রিশ ইঞ্চি সিনা লাগবে। কারণ এখনকার বক্তারা সত্য জানে, বলে না, দাওয়াত কমে যাওয়ার ভয়ে। শুনেলেন? আর আমি তো বলি হক কথা বলবো, তোর না ভাল লাগলে আমার দাওয়াত দিস নে, তোর দাওয়াত আমি পেচ্ছাপ করে দিই। ইয়েস, আমি এখানে বসে কি বলবো? তোর মতো মদখোর, সুদখোর, দাড়িখোর, চুল্লুখোর, তোর বাড়ির মেয়েরা বন্দরলন গ্রুপলন করে, তোর কাছে আমার শিখে বলতে হবে। শুনে নাও, আমি বলবো মুসলমান নিজের বোনকে রেপ করবে, ধর্ষণ করবে। আচ্ছা কোন মুসলমান নিজের বোনকে রেপ করতে পারে? কথা বলে না, পারে না। কেন? খোদার কসম, নিজের বোনকে রেপ করা গুনাহ, ধর্ষণ করা গুনাহ, তার থেকে বড় গুনাহ নামাজকে ছেড়ে দেওয়া। আজ তরুণীপুরের মুসলমান নামাজ ছেড়ে দেওয়াটাকে গুনাহ বলে মনে করে, কথা বলে না। আচ্ছা বাবাজি, আমি একবার আপনাদের একটা টেস্ট নিই, চুমো খাওয়া ওয়াজ একটা করব। আমি আপনাদের একবার হাত তুলতে বলবো, সবাই তুলবেন? তুলবেন? আরে একবার হাত তুলতে বলবো, একটু তুলবেন? কই সবাই মিলে একবার হাত তুলুন তো দেখি।
হাতে কি বেদ হয়ে নাকি? তোলো না হাত লাভা। কিছু কিছু মাল হাত তোলে কেন বলুন তো? সে পঞ্চায়েত ভোটের সময় দেখবেন গ্রামে কেউ তৃণমূলতে ভোটে দাঁড়িয়েছে, কেউ সিপিএম, কেউ কংগ্রেস, কেউ আইএসএফতে ভোটে দাঁড়িয়েছে। আর কিছু কিছু মাল ভোটে দাঁড়ায় মাঝখানতে ঠেলে ওঠে নির্দল। কি দল? নির্দল। তার মানে ও বেটা সাবালো না, মেয়ে সাবালো না, হিজড়ে। তা যারা হাত তোলে নে নবীর মাহফিলে এরা কি? আমি বলিন, তোমরা বলো। নবীর জান্নাতের বাগানে আল্লাহ বেদ দিবিনি। সবাই মিলে একবার হাত তোলো না, কি হয়েছে কি? একটু উঁচু করে হাত তোলো, দোয়া করবো, হাত তোলো, হাত ধরে থাকো। আসলে এরা আসলে এরা ভয়তে তুলছে।
আপনি কারণটা বলেন, তারপরে হাতটা তুলবো। আবার শুনে যদি মতে লাগে তাহলে হাত তুলবো।
আচ্ছা আমি ওইটা বলবো বলে তো হাত তোলাচ্ছি। ও আগে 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 বলবো। আচ্ছা আপনারা সবাই হাত লাগান, তুমি একা বলো মুসলমান, হাত তোলো, ভেবে বলো আমি ধরবো মুসলমান কার বলে, হাত ধরে থাকো তুমি সমেত। আচ্ছা উম্মতে মোহাম্মদী, আশেকে রসুল, আশেকে রসুল কার বলে? তোমার মুখে দাড়ি নেই কেন? রসুলুল্লাহ বলছে তোমার এলাকায় আলেম মুফতি আছে জেনে নেবে। এ মনে মনে করেছে এর হাইটি নি সাইটি নি নাটা মতো মোল সাহেব ধমকে সোজা করে দেবো, ও তো আমার চেনে না এখন। তোমার গ্রামের আলেমুল আমাদের কাছ থেকে জেনে নেবে, আমি ভুল বললে আমার এখানে ঢুকতে দেবে না। যদি কেউ দাড়ি চাচে আমি রসুলুল্লাহ সে আমার গলায় ছুরি চালালো। যে নবীর
আপনি যে এতক্ষণ বক্তব্য দিচ্ছেন, আমার মুখে দাঁড়িয়ে নেই, ঠিক আছে, আমি মেনে নিচ্ছি, আমি হুজুরের ফরজটাকে মানতে পারিনি, কিন্তু আপনি যে বক্তব্য দিচ্ছেন, আপনি এখান থেকে বারো হাজার টাকা নিয়ে যাবেন।
জি জি জি
এই তরুণপুরের মানুষ সুদ খেয়ে ঘুষ খেয়ে আপনার টাকা দিচ্ছে, আপনার সে টাকাটা খাওয়া কি আপনার ফরজ হবে?
জি, বাহ, মাইন্ড ব্লোয়িং, দারুণ প্রশ্ন করেছ। কোথায় ছালো রে বা, এইসব লোকের তো দরকার। ওয়াজটা করে নে উত্তর দিচ্ছি, পালাবুন ভয় নেই, আমি পালানোর লোক না।
আপনি সারাদিন এখানে যদি যতই বলেন না কেন, ওই নামাজ যে পড়বে সে পড়বে, আর সুদ যে খাবে সে খাবে।
হুম
আপনি যে এই এতগুলো কথা বলছেন, আপনি স্টেজে উঠে এই যে সারাক্ষণ যে বক্তব্যগুলো রাখছেন, ওয়াজ নসিহতের এরকম মাহফিলের বক্তব্য দিচ্ছেন না।
জি জি জি, কি বলতে হবে বলে দাও, কোনটা বলবো বলে দাও।
কোনটা বলবো বলে দাও। আপনি যে মানুষকে
তা আমাদের এনেছি কেন? তা আমাদের এনেছি কেন? আছে, আমার বলতে দাও। আচ্ছা বাবা, তোমাদের গ্রামে হাফেজ মাওলানা আছে না নেই? আছে, ঘরে ঘরে আছে। ইমাম সাহেব আছে? আছে না নেই? আছে। আচ্ছা, ওরা নামাজ রোজার কথা বলে না বলে না? মদ সুদ হারাম ঘুষের বিরুদ্ধে বলে না বলে না? বলে। তাহলে আমাকে ডায়মন্ড হারবার থেকে বারো হাজার টাকাতে ভাড়া করে নিয়ে এসছেন কেন? আমি কি বলবো? কথা বলে না। আমি বলবো তোরা জলসা দিচ্ছি, আল্লাহ তোদের তিন মাস নামাজের ছুটি দিতেছে। ওরা যেইটা বলে আমি সেইটা বলবো তো। কথা বলে না। আমি নামাজের কথাই বলবো তো, রোজার কথা বলবো তো, হজ জাকাতের আমি একই কথা বলবো তো। আর এরা কথা বলে না, বলবো তো। তা আমি তো সেটাই বলছি না, আমি অন্য কথা বলছি। আমার কথা শুনতে হবে তো। আমি হাতটা তোলালাম কেন? আমি ওর কথাই বলছি, ও বুঝতে পারছে না। হাত তুললে মুসলমান হয়? কথা বলে না। কলমা পড়লে মুসলমান হয়? আমি নবীর।
লাস্টে একটু কীর্তন শোনাই দিই কেন, আমরা চলে গেলে বলো বৈশাখ একটু কীর্তন শুনতেই হলো, কীর্তন শুনবে বলো।
আচ্ছা আচ্ছা, একবার দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা। বাবাজি এদিকে এদিকে এক মিনিট, এই শোনেন, আমি karimullah আপনাদের কাছে ওয়াজ করছি। আপনারা ইউটিউবে যারা আমার দেখেছেন, আমি একজন মা হারা অনাথ, আমার মা নেই। আমি নবীর মেম্বারে বসে বলছি, আমি যেদিন হয়েছি আমার মা সেদিন মরে গেছে। আমার মা জন্মের পরে আমার দাইমারা এখনো বেঁচে আছে। দাইমা বোঝেন তো, যারা বাচ্চা হওয়ার সময় ধরে, তারা বলে karimullah তোর মা তোকে দেখেনি, তুইও তোর মাকে দেখিস নাই। তোর মা যে তোর কোলে নিয়ে দুধ দেবে সে সুযোগ আল্লাহ দেয়নি। আমার প্রসব করে কয়েক সেকেন্ড বেঁচেছিল। আর আমি ডায়মন্ড থেকে আপনাদের এখানে ওয়াজ করতে এসেছি, প্রায় দুশো কিলোমিটার রাস্তা। আমি নবীর মেম্বারে এতগুলো নেট, আল্লাহকে সাক্ষী রেখে বলছি, আপনারা তো ওপর দেখেন, ভিতর দেখেন না, চমকে উঠবেন। আমি কি রিক্সে এসছি জানেন? আমার গলায় টিউমার নিয়ে এসছি। গত পরশুদিন কলকাতার অ্যাপোলো হসপিটালে আমার গলায় টিউমার ধরা পড়েছে। এই যে আমি ওয়াজ করছি না, বলেন এক্ষুনি যদি আমার ওটা ফেটে যায় আমার অবস্থা কি হবে? আমি জীবনের ঝুঁকি নিয়ে জবান দেওয়া আছে, আমি যাতে কমিটির লোকেদের লোক চিটিংবাজ না বলে, আমার গাড়ি অ্যাপোলো হসপিটালের রিপোর্ট, গলার ছবি সব দেখেন, গলায় টিউমার অবস্থায় আমি ওয়াজ করছি, নাহলে আমি এত আস্তে কথা বলা লোক। সোনার আব্বা, বিতর্কিত করবেন না। আমার কথা হয়তো আপনার ভালো লাগেনি, কিন্তু আমার একটা কথা আপনি ফেলে দিতে পারবেন না। কেন? বর্তমান সময়ের উপরে আমরা যদি সমাজের বাস্তব চিত্রটা না তুলে ধরি, ডাক্তার যদি সারা জীবন ওষুধ চালায় আর রোগ যদি না ধরতে পারে, ওষুধই কাজ হবে? আমি মুসলমানদের রোগগুলো তুলে ধরছি, যে মদখোর, সুদখোর, গাঁজাখোর ওর গায়ে লাগবে, ও হাত তুলবে কি? এই যে হাত খোদার মসজিদে আজান হয়, আর যে হাত দিয়ে রাস্তায় বসে তুরুপ চালায়, টেক্কা চালায়, আমি নবীর মেম্বারে বসে বলছি ও মুনাফিকের বাচ্চা। যে হাত খোদার মসজিদে আজান হয় আর চার মাথার মোড়ে দাঁড়িয়ে কেরাম চালায়, চিড়িংবাজের হাত, মুনাফিকের হাত, কাউরার হাত, ইমানদারের হাত নয়। কোন মাল্লাল যদি থাকো দাঁড়াও, যে হাত দিয়ে সুদের টাকা গনে প্রমাণ না করতে পারলে যেতে দেবেন না। যে হাতে সুদের টাকা গনে, এ হাত ইমানদারের হাত হতে পারে না। ভালো করে শোনো, জলসা শুনে, কোরআন শুনে আর নবী দিবস করে যদি জান্নাতে যাওয়া যায়, আবু জেহেল সবার আগে জান্নাতে যাবে। এক কথা শুনছো? যদি জলসা শুনে, নবী দিবস করে, মিলাদ দিয়ে আর কোরআন শুনে জান্নাত পাওয়া যেত, আবু লাহাবের থেকে আগে কে জান্নাতে যেত বলো? পাকামি করার জায়গা পাও নাই, খালি হাত তুলে মুসলমান, উম্মতে মোহাম্মদী, আশেকে রসুল। আরে সবাই যদি উম্মতে মোহাম্মদী, আশেকে রসুল আর কোরআন প্রেমিক হলে, বলবো কথা কিন্তু গায়ে লাগছে, বলবো বলবো সবাই যদি ইমানদার, আশেকে রসুল আর কোরআন প্রেমিক হলে, নিজের বিয়েতে শ্বশুরের পাচাই বাঁশ দিয়ে আপনার আটটি আর মোটর সাইকেল, সোনা দানা, খাট বিছনা নিল যারা, এসব আল্লাহর ওলিগুলো কারা? সবাই যদি ইমানদার, আশেক রসুল, কোরআন প্রেমিক হলে খোদার মসজিদে আজান হয়, বাড়িতে এড়ে গরুর মতো যারা বসে থাকে, এসব আল্লাহর ওলিগুলো কারা? সবাই যদি ইমানদার, মুসলমান, আশেক রসুল হলে নিজেদের বাড়ির মেয়েগুলো বন্দোলন গুরুবলন করে, এসব যন্ত্রগুলো কারা? আমি নবীর মেম্বারে এত ওয়াজ করার পরেও ফের চ্যালেঞ্জ করছি, মুসলমান জান্নাতে যাবে। মুসলমান কোথায় যাবে? কথা বলে না। মুসলমান জাহান্নামে যাবে না, মুসলমান জান্নাতে যাবে। মুসলমানের ছানা হলে হান্ড্রেড পার্সেন্ট জাহান্নামে যাবে। কেন? মুসলমান বেনামাজি হবে, জোরে বলো হবে না। মুসলমানের বাচ্চা হলে বেনামাজি হবে। মুসলমান সুদখোর হবে না, মুসলমানের বাচ্চা হলে সুদ খাবে। মুসলমান জেনা করবে না, মুসলমানের ছানা হলে জেনা করবে। খোদার কসম, মুসলমান হয়ে যান, উম্মতে মোহাম্মাদি হয়ে যান। আব্বা, নামাজ বললে কি হবে শুনবেন? নামাজ অমানুষকে মানুষ বানায়। সুবহানাল্লাহ বলুন। নামাজ অপবিত্রকে পবিত্র বানায়। নামাজ অসৎ চরিত্র লোককে সৎ চরিত্রবান বানায়। নামাজ জাহান্নামীকে জান্নাতি বানায়। সুবহানাল্লাহ বলে। সোনার বাবাজি, আমি এতক্ষণ আপনাদের বোঝাতে চাচ্ছি, জান্নাতে যেতে গেলে সারা জীবন ভর ওয়াজ শুনলে কাজ হবে না, তিনটে কাজ করতে হবে। নাম্বার ওয়ান, হারাম ছাড়তে হবে, হালাল খেতে হবে। নাম্বার দুই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। আচ্ছা বলুন তো, সব কিছুর মালিককে? জোরে বলুন। আমি যদি আপনাদের চিটিংবাজ বলি সহ্য হবে? কিছু কিছু মাল লেগে যাবে। এটা হান্ড্রেড পার্সেন্ট চিটিংবাজদের ভাষা। আমি যদি বলি সব কিছুর মালিককে, এখানে বসে বলছেন আল্লাহ। সব কিছুর মালিক যদি আল্লাহ হবে, আব্বা বুকে হাত দিয়ে বলো, ফজরে মসজিদে ডেকেছিল কে?
এক বছর ওয়াজ শুনে শিখেছে মোয়াজ্জেন। আচ্ছা, মোয়াজ্জেন যেই পারে হোক, মোয়াজ্জেনের ডাকটা আসলে কার? জোরে বলুন। এখানে বসে বললেন সব কিছুর মালিক আল্লাহ, সেই আল্লাহ ফজরে ডাকলো, কচি মতো বোর গোলা জড়ে কে শুয়েছিলে বলো? এই কথাগুলো বললি তো খারাপ লাগে। এখানে বসে বসে সব কিছুর মালিক আল্লাহ, ফজরের নামাজ পড়বে না কে? আমি। সব কিছুর মালিক কে? আল্লাহ। বন্ধন লোনের টাকা খাবে কে? আমার বউ, বউ হেভি দেখতি, সভাপতি হবে। তার মানে কি? একটা লোক তার মেয়ের বলতে যে মা বে কর, তিরিশ বছর বয়স হয়ে গেল, মেয়ে বলতে যে আব্বা বিয়ে আমি করব, কিন্তু দুলাভার মতো বর দিতে হবে। বাপ বলতে যে ওতে ভালো জিনিস দিচ্ছি, বলে না ওইরাম জিনিস দিতে হবে। তার মানে কি বুঝতে হবে দুলাভার সাথে? বলো বলো। এদিক বুকি হাত মেরে বলতে যে মুসলমান নামাজ পড়বে না কে? আমি। মুসলমান রোজা করবে না কে? আমি। উম্মতে মোহাম্মদী সুদ খাবে কে? আমি। উম্মতে মোহাম্মদী জেনা করবে কে? আমি। মানে কি শয়তানের সাথে সেটিং করা। সোনার আব্বা, দুটো পায়ে ধরে বলে যাচ্ছি, জান্নাতে যদি যেতে চান সর্বপ্রথম হালাল খেতে হবে, নাম্বার দুই পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, আর নাম্বার তিন একটু পরে বলবো। তার আগে আমি জানি এই তরুণীপুর এলাকা, এদিককার মানুষ আলাদা, এদের মহাব্বত আলাদা, এরা আলেম উলামাদের মহাব্বত করে। হয়তো দু ওয়াক্ত নামাজ পড়তে পারেনি, দুটো রোজা রাখতে পারেনি, কিন্তু আমার নবীর প্রতি, ইসলামের প্রতি, কোরআনের প্রতি একটা আলাদা মহাব্বত আছে না নাই? জোরে বলুন। আমার সোনার আব্বা, আমি একজন মাহারা ছেলে এবং আমি রুগী মানুষ, খুব কষ্ট করে প্রায় দুশো কিলোমিটার রাস্তায় এসেছি। আমি আপনাদের জন্য দোয়া করব, আগামী বৎসর এই জলসাটা হবে। কমিটির তরুণ যুবক ভাইয়েরা, আমি শুনে এত খুশি হয়েছি, এরা এই জলসাটা প্রতি বছর দিত, দোকানপাট মেলার মতো ভিড় হতো, কিন্তু তরুণ যুবকেরা আগিয়ে এসে বলল, ইনশাল্লাহ এই বছর থেকে আমরা খোরাকি বাদে দেনা করব না, মেলা বসাবো না। আমি মাহারা ছেলে, এদের জন্য দোয়া করে যাব, আল্লাহ যেন হজরতে ওমরের মতো এদের কবুল করে নেয়, বলেন আল্লাহুম্মা আমিন। আর মুরব্বীদের বলে যাব, আমার কথা ভুল ভাববেন না, মুরব্বীরা এবার পিছিয়ে সরে যান, অবসর নেন, যুবকদের মসজিদে দায়িত্ব দেন, মাদ্রাসায় দায়িত্ব দেন, মক্তবে দায়িত্ব দেন, জলসায় দায়িত্ব দেন। কেন? খোদার কসম, যুবকরা এগোলে ইসলাম এগোবে। যুবকদের ভিতরে আমরা যদি ইসলামের মহাব্বত ঢুকিয়ে দিতে পারি, যুবকরা এগোলে ইসলাম এগোবে। আগামী বছর এই নবীর প্রেমের জলসায় এতগুলো লোক এখানে বসে আছেন, আমি পাঁচ হাজার দশ হাজার চাইবো না, যদি এখন না থাকে আগামী বছরের জলসায় মাত্র দু হাজার টাকা। কোন সোনার আব্বা, সোনার তরুণ, সোনার নওজোয়ান, সোনার ভাই, যে আল্লাহ যদি আমার বাঁচিয়ে রাখে আগামী বৎসরের জলসায়। এই দেখেন ইমানদার কার বলে দেখেন, আমি জানি এখানে ইমানদার আস। খাতা কলম এগুলো আগে সেরে নি, এগুলো লিখে না। কি নাম আব্বা? দেখেন কি নাম বাবু, কি বল? রবিউল ইসলাম। আহারে সোনারে ভাই এইখানেতে বাড়ি, থাকিতে না পেরে খোদা দিল তাড়াতাড়ি। কবুল করো আল্লাহ তুমি, তুমি রহমান, আর মাফ করে দিও খোদা, বাড়াইও সম্মান। বলেন আল্লাহুম্মা আমিন। আব্বা আমার রবিউল ভাইয়ের সাথে আর একটা ভাই দু হাজার টাকা দেবেন, যে আল্লাহ আমার বাঁচিয়ে রাখলে আগামী বৎসরের জলসায় আমিও দু হাজার টাকা দিয়ে দেবো। আর একজন কোন তরুণ ভাই, যুবক ভাই, কত টাকা কোথায় চলে গেছে? কালেকশনটা আগে করে নিলে ঠিক হতো। বাবু একটা লাউ এসছে এখানে, কোন সোনার বাবাজি আছেন? দেখেন আমরা বিরাট কোহলির জাইসি নিয়ে, এম এস ধোনির ব্যাট নিয়ে নিলামে তুলি। এটা নবীর মাহফিল, এতগুলো লোক, এই টাকার দ্বারাই ইসলামের কাজ হবে, নবীর মাহফিলের কাজ হবে। এই লাউটা কত টাকা দেবেন? কোন সোনার ভাই আছেন? হাত তুলে বলুন ইনশাআল্লাহ যে আমি এত টাকা দেব। আছেন কোন সোনার আব্বা? আল্লাহ আপনার রুজিতে বরকত দেবে, ব্যবসায় বরকত দেবে, জান মালে বরকত দেবে। আপনি নিজে থেকে একটা আপনার চয়েস মতো দাম বলেন ইনশাল্লাহ। আছেন কোন সোনার বাবাজি, সোনার তরুণ, সোনার নওজুয়ান? এই লাউটা কত টাকা দেবেন বলেন? আপনি নিজে থেকে বলেন ইনশাল্লাহ, আপনার যেটা ভালো লাগবে যে ভাই আমি এত টাকা দেবো। আছেন কোন সোনার আব্বা? আছেন কোন সোনার তরুণ, সোনার নওজোয়ান? নবীর মাহফিলের স্মৃতি হয়ে থাকবে কাল কিয়ামতের দিন এই চিত্র আল্লাহর কিয়ামত। কি বলছো বাবা?
আব্বা বলেন এই লাউটা কত টাকা দেবেন ইনশাল্লাহ? একজন দাম বলেন ইনশাল্লাহ, একজন বলেন যে আমি এত টাকা দিয়ে নিতে চাই। কোনো ভাই নাই অপশানে ওঠার মতো? অন্তত দামটা বলুন যে আমি এত টাকা দিলে নিতে পারবো। এতগুলো লোকের ভিতরে কোনো ভাই নাই ইনশাল্লাহ? আলহামদুলিল্লাহ। কই ভাই হাত তোলো দেখি। মাশাল্লাহ, রবিউল ভাই না? রবিউল ভাই দুশো টাকা দাম দিলেন। আর কোনো ভাই আছেন লাউটা দুশো টাকার উপরে দাম দেওয়ার মতো? আর কেউ আছেন লাউটা দুশো টাকার?